হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। আমি লিজা, আজ আবার রান্নায় হাতেখড়িকে সঙ্গে নিয়ে চলে এলাম একটা খুবই সহজ ও সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর নতুন যারা আজ প্রথম আমার চ্যানেল দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আরও অনেক অনেক রেসিপি সাথে সাথে পাওয়ার জন্য। চলো এবার তবে রেসিপিতে যাই।
এই রেসিপির জন্য আমি কড়াইতে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা জাল দিয়ে আমি একটু ক্ষীর মতন করে নেব। একটু নেড়ে বসিয়ে দিচ্ছি। আমি সামনে আছি বলে ফ্লেমটাকে জোর করে দিয়েছি, হাইতে দিয়ে দিয়েছি। দুধটা আস্তে আস্তে আমার ক্ষীরের দিকে যাচ্ছে, ক্ষীর হচ্ছে। বন্ধুরা, এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম সুগার অ্যাড করব না, কোনো রকম সুগারই না, কি রিফাইন সুগার বা এমনি সুগার, কোনো রকম সুগারই আমি এখানে অ্যাড করব না। আমি দেখাচ্ছি তোমাদের কিভাবে হচ্ছে এটা। দুধটা আরেকটু আমার ঘন হবে। দুধ ক্ষীর হয়ে গেছে, ঘন হয়ে গেছে বেশ। এটা আমি একটু সিমে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি টেবিল চামচের 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ নিয়ে নেব। 4 চামচও নিতে পারো, অসুবিধে হবে না। আমি দুধের মধ্যে দুটো ডিম দিয়ে নিচ্ছি। এবার এই ডিম আর দুধ একসাথে আমি একটা ব্যাটারের মতো করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। কনসিস্টেন্সি এই রকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘন হবে না। যদি মনে করো তোমরা যে খুব একটা পাতলা হয়ে গেছে, তখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিও। বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতেই এখন কিন্তু সুগারের পেশেন্ট থাকে, তাদেরও মিষ্টি খেতে ইচ্ছা করে। তো যাদের বাড়িতেই সুগারের পেশেন্ট আছে, তারা যদি এই মিষ্টিটা খাও, এটা একটা ডেজার্ট রেসিপি, এটা যদি খাও তাহলে ভালো লাগবে খেতে। এটা স্বাদও হয়, কোনো রকম চিনি বা কিছুই পড়ছে না, মিষ্টি জাতীয় কিছুই পড়ছে না। আমি যে গুঁড়ো দুধটা দিচ্ছি সেই দুধের মধ্যেই কিন্তু যা মিষ্টি থাকার থাকে, তোমরাও জানো। আলাদা করে কোনো সুগার রিফাইনই হোক আর যাই হোক না কেন, আমি কিন্তু ব্যবহার করিনি। আমি সিম করে রেখেছিলাম, দুধ ক্ষীর হয়ে গেছে দেখো।
এইবার যেটা করতে হবে, ঝাঁঝরি হাতাটা দিয়ে এই যে মিশ্রণটা আমি করেছি আস্তে আস্তে করে আমায় ফেলতে হবে। পুরোপুরি দুধের মধ্যে এইভাবে ফেলবে, কোনোটা গোল কোনোটা লম্বা যেরকম হবে। এইভাবে তোমরা নেড়ে দেবে। দুধটা ঘন আমি যেরকম করেছি তোমরা সেরকমও করতে পারো, তার থেকে একটু ঘন যদি তোমরা মনে করো আর একটু বেশি ঘন করবে তাহলে সেটাও করতে পারো। যদি মনে করো কেউ পাতলা করবে সেটাও করতে পারো, কারণ এই জিনিসটা সব কিছুতেই হয়ে যাবে আশা করা যাচ্ছে। আমি একটু ঘন, আমি মাঝারি মাপের ঘন করি, কারণ পুরোপুরি ঘন করলে যেমন ভালো লাগবে না, তেমনি পুরো পাতলা থাকলেও কিন্তু এই যে ডিম মিশছে দুধের সাথে এই কনসিস্টেন্সিটা আসবে না, হ্যাঁ, ওই জন্য খেতে ভালো লাগবে না। ওই জন্য মাঝারি মাপের যদি ক্ষীরটা হয় তাহলে কিন্তু এই জিনিসটা খেতে ভালো লাগবে, একটু রসালো রসালোও থাকবে। দুধের মধ্যে মানে ক্ষীরের মধ্যে ডিমটা দেওয়ার পর আমার এই রকম হয়ে গেছে। যখন তোমরা খাবে তখন মুখে পড়বে, ভালো লাগে খেতে, বেশ সুন্দর লাগে। আর যারা সুগারের পেশেন্ট তাদের ক্ষেত্রেও সুবিধে, তাদেরও মিষ্টি খেতে ইচ্ছা করে খুবই। কারণ যারাই দেখেছি আমি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যাদেরই সুগার হয় তারাই কিন্তু মিষ্টি খেতে ভালোবাসে। সেই জন্যই আমি তাদের কথা মনে রেখেও এটা করলাম আর তোমাদের সবার জন্য করলাম। এবার যদি তোমরা মনে করো যে এইটার মধ্যে একটু চিনি দেবে, তোমরা দিতে পারো তোমাদের অনুযায়ী। আমি কিন্তু দিইনি এর মধ্যে চিনি, এটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে। আমার আজকের রেসিপি dudh Malai রেডি হয়ে গেছে।
আমি গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধুরা, তোমরা এই আইটেমটা অবশ্যই করবে, করে খেয়ে দেখো কেমন লাগছে। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার। আর যারা নতুন করে আজকে আমার চ্যানেল দেখতে শুরু করলে তাদেরকে বলি, তোমরাও কিন্তু খেয়ে আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার বলি, তোমরা যারা এই রেসিপিটা খাবে তাদের যদি কোনো রকম ফ্লেভারের দরকার না হয় তোমরা দেবে না। আমি এর মধ্যে একটু ছোট এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর যদি তোমরা মনে করো ছোট এলাচ কেউ যদি পছন্দ না করো তাহলে অবশ্যই তোমরা একটু ভ্যানিলা দিতে পারো। যার যেরকম এসেন্স পছন্দ সে সেইভাবেই দিয়ে খেয়েও ভালো লাগবে খেতে অবশ্যই। আজকের মতো আমার রেসিপি শেষ হলো। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের আরেকটি রেসিপিতে।